এই জন্যে তো বারবার বলছি, ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে এই দেশের, এগুলো সব আগে ছিল, এগুলো সব পাল্টান, নতুন করে মানুষ ওই জায়গায় জমা দেন। এখনই যদি নির্বাচন সংস্কার না করে দেওয়া হয় আবার দিনের ভোট রাতে হবে, কারণ এই মানুষগুলো এই সাড়ে পনেরো বছরে এই জালেমাদেরকে টিকিয়ে রেখেছিল এরাই। এই ডিসি, এই এসপি, এই টিএনও, এই এই ওসি, এই একই জিনিস। হ্যাঁ, খালি জায়গা পাল্টিয়েছে। কুষ্টিয়ার ডিসি এসেছে খুলনায়, খুলনারটা গেছে মেহেরপুর, মেহেরপুরেরটা লালমনিরহাট, এই এই কথা বলছে না কেন? মাল তো সব একই আছে, খালি জায়গা পাল্টিয়েছে। তো ওদেরকে এখন দিলে তো ওরা আগে যা করেছে তাই করবে। এই জন্যে বারবার বলা হচ্ছে যে পাল্টান, আজকে পাল্টিয়ে কালকে নির্বাচন দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। আর দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেল, অন্য বিচার আমি সব বাদ দিলাম, এই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যার বিচার এটা তো মাস্ট বি হওয়াই লাগবে, নাই তো এদের মা বাবার কাছে, ওদের স্বামীর কাছে, ওদের ছেলে মেয়ের কাছে কি জবাব দেবেন আপনি বলুন? আপনি যে চেয়ারে বসে পড়লেন কালকে মনে করেন নির্বাচন দিয়ে হবে, ওই মানুষগুলোর জীবনের দাম নেই? আবু সাইদের জীবনের দাম ছিল না? এক কথা বলে না কেন? আমি রংপুরে গিয়েছিলাম, কি শান্ত ছেলে। আমার জীবন যেমন আমার কাছে দামি মূল্যবান, আবু সাইদের জীবনও ঠিক এরকম মূল্যবানই ছিল। তো তাকে কি কারণে আপনি বিদায় করে দিলেন বলেন? আপনি জবাব দিতে পারবেন? অথচ এই দেশে এখনো আইন আছে, হত্যা যদি কেউ করে তারে এই যে ফাঁসির যে নিয়ম আছে, যদি দুই হাজার সাতশো বত্রিশ জন যদি খুন হয়ে যায়, আপনি এক একজনের যদি একজন কেউ ফাঁসি দিয়ে থাকেন, তাহলে হাসিনার ফাঁসি দেওয়া দরকার দুই হাজার সাতশো বত্রিশ বার, তাও লিগাল ভাবে। আর বাকি যা আছে ওই যে গম খন আয়না ঘরগুলো তো বাদই দিলাম, শুধু লিগাল মরেছে তো এইগুলো, এগুলো তার কোনো ভেজাল নেই, এগুলো সব ভিডিও ফুটেজ আছে। এই কথা বলছে দেখেন, আমার যে বক্তব্য ছিল এক কথায় জবাব দিচ্ছে, আপনি যদি দুনিয়ায় আল্লাহর জন্য কষ্ট পান, আমি আল্লাহর জন্য কষ্ট পেয়েছি তিন বছর, আমার নিজের ব্যক্তিগত অপরাধ ছিল না, রাসূলুল্লাহর জন্য পেয়েছি, মানবতার জন্য পেয়েছি। যেন এক একটা কষ্ট যদি কেউ আল্লাহর জন্য সহ্য করে তার সুখ পাবে কয়টা? সত্তরটা। বলেন বলেন, আরো জোরে বলেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, পৃথিবীতে কেউ যদি একটা আনন্দ ভোগ করে, সুখ ভোগ করে, আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, তাহলে কমপক্ষে তাকে সত্তরটা অপমান অপদস্থ হওয়া লাগবে। আপনি খালি সুখেরটা নেবেন, দুঃখেরটা নেবেন না। এই জন্য আল্লাহ আয়াত রিপিট করেছেন, সূরা আলাম নাসরার পাঁচ এবং ছয় নাম্বার আয়াত। এই আয়াতের ব্যাখ্যা আমি নিজে পড়ে বাস্তবে এতটুকুই বুঝি, দুনিয়াতে যারা অবৈধ সুখ ভোগ করছেন, এক একটা অবৈধ সুখের কারণে দুনিয়া আখিরাত মিলে আপনাকে কমপক্ষে সত্তরটা দুঃখ আল্লাহ ভোগ করাবে।
কথা বলেন না কেন? এ সাড়ে পনেরো বছরে হাসিনা যদি পঞ্চাশটা সুখ ভোগ করে, হাসিনার সাথে যত লেসপেন্সার ছিল সবাই যদি সুখ পায়, এই সাতক্ষীরা সদরে যে দায়িত্বে ছিল বিনা ভোটের এমপি, সে সুখ পায়নি। কয়টা? মনে করেন বিশটা সুখ পেয়েছে না পায়নি? কত আনন্দ পেয়েছে বাবা শাহজালাল, মনে হচ্ছিল সব হালাল হয়ে গেছে। কত জায়গায় এই বিনা ভোটের এমপি কত মানুষের কাছে টাকা পয়সা নিয়ে নিয়ে চাকরি দেওয়ার নামে, হ্যাঁ চাকরি দিয়েছে, টাকা নিয়েছে, ও যদি এমপি না হতো ওরে কেউ টাকা দিত? এই কথা বলে না কেন? কত জায়গা জমি ঘর বাড়ি সব দখল করে নিজের নামে নিয়ে নিয়েছে। কত কিছু আল্লাহর রাস্তায় সব কিছু করলেন, আমি মানলাম আপনি করেছেন। এবার বলেন আপনি যে সুখটা পেলেন এটা কি বৈধ সুখ না অবৈধ? বলেন বলেন। এক একটা অবৈধ সুখের কারণে সত্তরটা দুঃখ। সাড়ে পনেরো বছরে যদি পঞ্চাশটা সুখ পান, সত্তর দিয়ে গুণ দেন, হ্যাঁ তিন হাজার পাঁচশো। এতগুলো দুঃখ আপনাকে আল্লাহ সামনে দেবে, এরপরে আপনি চট করে ঢুকে পড়বেন। অনেকে বলছে চট করে চলে আসবে, আরে ভাই কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে। আপনাকে আল্লাহ আগে সাড়ে তিন হাজার অন্তত দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থ, অকল্যাণ দেবে, এরপরে তো নাকি সবাই পালায়নি। এই জঙ্গি মামলা যারা সাজিয়েছিল, আমারে যারা রিমান্ডে নিয়ে, আমার এমন কোন জায়গা নেই যেখানে টর্চার ওরা করে নাই। এই মানুষগুলো এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছে। এই সাতক্ষীরাতে এসেছে, এখন শুনছি সাতক্ষীরার দায়িত্বে এখন এসেছে একজন, আমি নাম নিলে আপনারা এখনই চিনে ফেলবেন। এই আরে বাবা, এটা ইমান মনে মাটি ফুরিয়ে উঠতেছে। এরা নিজেরা জানতো যে আলেমদের কোনো দোষ নেই, এরা জঙ্গিও না, ওরা নিজেরা আমার এই অফিসার বলেছে, অথচ চুরি করে এখন নাকি সাতক্ষীরায় দায়িত্ব নিয়েছে। সাতক্ষীরা হচ্ছে এটা ফিলিস্তিন, আপনি কোন সাহসে জেলায় আসলেন? আলেমদের যেভাবে কষ্ট দিয়েছে, সে এখন যদি বলতে চায় যে না আমি কি, আমি তো কর্মচারী, আপনি তো সব জানতেন, আপনি বলতে পারতেন না না আমি এই জালেমদের সাথে নেই, দরকার আমি ভ্যান চালাবো। হ্যাঁ কথা বলেন না কেন? আমি যেমন তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলে ছিলাম, এই জন্য আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানদের ভেতরে যারা নাম জানে, যারা বাংলা ভাষা বোঝে, দেখবেন তাদের ভেতরে আল্লাহ মহব্বত ঢেলে দিয়েছে। কারণ দুনিয়াতে যারা ইসলামের জন্যে, মানবতার জন্যে কষ্ট স্বীকার করবে, মাস্ট বি তাদের প্রতি আল্লাহ একটা আলাদা ভালোবাসা সৃষ্টি জগতের ভেতরে তৈরি করে দেবে। এখানে একটা নতুন তথ্য বলছি আপনাদেরকে, আলেমদের কাজে লাগবে, এদিকে তাকান।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ফাইন্না মাআল উসরি ইসরান, ইন্না মাআল উসরি ইসরা। আমি এখানে যারা আলেম আছে তাদেরকে আবার জিজ্ঞাসা করব, আয়াতটা ঠিক আছে না ভুল? হ্যাঁ ঠিক আছে। কি করে? শুধু ঠিক না, আমি আপনাকে একটা জিনিস এখান থেকে বের করে আশার বাণী শোনাচ্ছি। আল্লাহ যে উসরুন দিয়েছেন, দেখবেন উসরুনের আগে আলিফ লাম আছে, এর আগে মা আছে। আমরা জানি যেখানে কষ্টের কথা বলতে গিয়ে আল্লাহ নির্দিষ্ট করে মারেফা করে দিলেন, কিন্তু পরের শব্দটা ইসরা, এটার অর্থ হচ্ছে সুখ, শান্তি, নিরাপত্তা, স্বস্তি, আনন্দ, কল্যাণ। আল্লাহ এই কথাটা বলতে গিয়ে কিন্তু তখন ওখানে আর আলিফ লাম দেয়নি, তখন ওটা মা নাকেরা, অনির্দিষ্ট। তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন এই তথ্যটা, টিকার ভেতরে আছে। মুফাসসির সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই পৃথিবীতে কোন মানুষ যদি একটা কষ্ট সহ্য করে, কিন্তু কষ্টটা যদি হয় তিনটা কারণে, এদিকে তাকান, আপনি যদি একটা কষ্ট দুনিয়ায় সহ্য করেন কয়টা কারণে? আরো জোরে বলেন। আর যে কোনো কারণে কষ্ট পাবেন, আর আপনাকে আল্লাহ শান্তি দেবে না। কষ্টটা যদি হয় তিনটা কারণে, আর কষ্ট যদি হয় একটাও, কমপক্ষে দুনিয়া আখেরাত মিলে আপনাকে আল্লাহ দশ থেকে সত্তরটা শান্তি ভোগ করাবে। না, আপনি বলেননি। আপনি যদি দুনিয়ায় কষ্ট পান কয়টা? আরো জোরে, কারণ কয়টা? যে কোনো কারণেই কষ্ট পেলে কিন্তু শান্তি পাওয়া যায় না। হাসিনাও কষ্ট পেয়েছিল, পায়নি? কে কান্না কাঁদছিল দেখেছে যাওয়ার দিন, মনে হচ্ছে স্বামী মরে গেছে। কিন্তু এই কষ্টে এই তিনটা কারণে আপনি দেখবেন হয়নি। এক নাম্বার কারণ হওয়া লাগবে, কষ্ট পেয়েছেন কিন্তু আল্লাহর জন্যে, ওকে আল্লাহর জন্য কষ্ট পেয়েছে, রসুলুল্লাহর জন্যে পেয়েছিল, মানবতার জন্যে, আরো মানবতাকে ধ্বংস করিস, এই কথা বলে না কেন? তাহলে তিনটা কারণের একটাও পেলাম না। হ্যাঁ, পৃথিবীতে কেউ যদি আল্লাহর জন্য কষ্ট পায় একটা, রসুলুল্লাহর জন্য কষ্ট পায় একটা, মানবতার জন্য কষ্ট পায় একটা। আমি তিনটা বছর জেলে ছিলাম আমার ব্যক্তিগত গোনার কারণে না, ওদের আক্রোশের কারণে। কারণ আমাকে যে মিথ্যা মামলা দিয়েছিল, ছাতা আমি জীবনে কোনোদিন না আমি শুনি নাই। আমারে দিয়েছে আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, কি এটা আমি জানি না।
ভেতরে যে একজনকে পেয়েছিলাম মনে হচ্ছে আল্লাহ দলের সভাপতি, ওনার নাম হচ্ছে আব্দুল মতিন, আর সতেরো বছর জেলে। ওনার একদিন বললাম, ভাই আপনি আল্লাহ দলের সভাপতি, সেক্রেটারিকে? বলছে আমার ছেলে। ও সভাপতি, ওর ছেলে সেক্রেটারি, বাংলাদেশে আর কেউ নেই, এই হচ্ছে জঙ্গি। আমাদেরকেও এরকম সন্ত্রাস বিরোধী জঙ্গি মামলা দিয়ে বিশ্বের মোড়লদেরকে দেখাতো যে এই দেশে ভয়াবহ জঙ্গি দেখা দিচ্ছে, আমরা যদি না থাকি এ দেশ কিন্তু আর আয়ত্তে রাখতে পারবেন না। এই মিথ্যা কথাগুলো বিশ্বের মোড়লদেরকে জানিয়ে, অথচ এটা যে ডাহা মিথ্যা কথা এখন এই সাড়ে আট মাসে প্রমাণ হয়ে গেছে। এই সাড়ে আট মাসে একজনও জঙ্গি ধরা পড়েছে? একটাও পড়ে নাই, আর জঙ্গিও নাই, যে কয়টা আছে কয়েকটা উগ্র, তারা এখন জেলে। অথচ তামাম দুনিয়ার মোড়লদেরকে এটা এতদিন দেখিয়েছে যে এই দেশে কিন্তু জঙ্গি ভরে গেছে, আমরা না থাকলে কন্ট্রোল করা যাবে না, কন্ট্রোল করা যাবে না। নয় মাস কি হচ্ছে কিছুই তো হয়নি। কারণ জঙ্গি জঙ্গি যারা নাটক করবে সে নাটক বাস পালিয়েছে, আর যাদেরকে দিয়ে নাটক মঞ্চস্থ করবে তারা এখন।